স্ত্রীর লজ্জাস্থান দেখা না দেখার বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে জানালে উপকৃত হতাম। স্ত্রীর লজ্জাস্থান পুরুষের জন্য, স্বামীর জন্য স্ত্রীর লজ্জাস্থান, একে অন্যের লজ্জাস্থান দেখা না দেখা নিয়ে দুই রকমের বর্ণনা পাওয়া যায়। আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এক বর্ণনা পাওয়া যায়, মা রাআইতু আমার আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু, আমি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অন্যের লজ্জাস্থান কখনো দেখিনি। লজ্জাস্থান শব্দ তিনি বলেন না, বলেন যে আমি দেখিনি, তিনিও দেখেননি। শালীনতার খাতিরে তিনি এই শব্দটি উচ্চারণ করেননি। যাই হোক, তো এখান থেকে বোঝা যায় যে না দেখা উচিত। এটা কোনো কোনো আর্টিকেল আমি পড়েছি, যথাসম্ভব এটা চোখের জন্য খুব বেশি উপকারী নয়। আর সবচেয়ে বড় কথা হলো যে এতে আপনার এক ধরনের এক ধরনের মানুষের মানে স্বাভাবিক যে লজ্জা, সেটার জন্য কিছুটা বিরোধী বা বিপরীত বলা যেতে পারে। যেহেতু আমাদের আয়েশা একটা হাদিস রয়েছে, সেজন্য না দেখাটা উত্তম আমরা বলতে পারি। কিন্তু অন্য একটা হাদিস সম্ভবত আব্দুল্লাহ মোহাম্মদ বা অন্য কারোর হাদিস থেকে এটার অনুমোদনও পাওয়া যায়। তো বিষয়টি হলো এরকম যে কেউ দেখতে চাইলে দেখতে পারবেন, বিশেষ করে আপনার যদি এমন হয় যে দেখলে তাদের নিজেদের ভেতরকার ভালোবাসা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে দেখতে পারেন। এটাকে হারাম বলার কোনো সুযোগ নাই।